আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটি প্রোডাক্টের ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতেছেন এটা হলো আপনার একটা টু টু ওয়ান সিটের sofa set. যারা কাঠের প্রোডাক্ট পছন্দ করেন বা পাহাড়ি মহানিম কাঠের সোফা নিতে চান তারা চাইলে কিন্তু আমাদের থেকে এই নতুন মডেলটা নিতে পারবেন। এটা ক্রস ডিজাইন বলে থাকি আর কি। এখানে যে হাতলে যে কাঠটা ব্যবহার করছি এটা আপনার হ্যাঁ পাহাড়ি মহানিম কাঠটা ব্যবহার করছি। ভিতরে ফ্রেমটা কেরোসিন আর গর্জন কাঠ থাকবে। আর যে ফ্যাব্রিক্সটা ইউজ করছি এটা আমরা লেদারটা সুইট ভেলভেট সলিড রাবার ফোমটা দেওয়া থাকবে। চাইলে টু টু ওয়ান সিটের সোফাটা কিন্তু আমাদের রেডি স্টক থেকে আপনারা একবারে রিজনেবল প্রাইসের ভিতরে নিতে পারবেন। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে নক দিবেন বা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সরাসরি ভিডিও কল দিয়ে আপনারা দেখে তারপর কনফার্ম করতে পারেন। চাইলে কালার কাস্টমাইজ করেও কিন্তু এই প্রোডাক্টটা আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর শোরুম ভিজিট করবেন ঢাকা যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, ওয়ালটন প্লাজা শোরুমের পাশে ক দুশো বত্রিশ হোল্ডিং নম্বর। এই ঠিকানা এসে আপনারা সরাসরি শোরুম ভিজিট করতে পারবেন। আর আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।